এটা কি গ্রাম?
খেজুরতলা।
গ্রামের নাম খেজুরতলা। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার মমিনপুর ইউনিয়নের আরও একটি সুন্দর গ্রাম খেজুরতলা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি খেজুরতলা গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাভিয়া সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক খেজুরতলা গ্রামের কিছু অংশ। আমাদের বেশিরভাগ ভিডিওই যেহেতু রানিং অবস্থায় করা হয়, তাই অনেক সময় আমরা একটি গ্রামের ভিডিও করতে করতে আরেকটি গ্রামের মধ্যে ঢুকে যাই। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মার্জনার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই মুহূর্তে আমরা ঢুকে গেছি ট্যাংরামারি গ্রামের মধ্যে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার মমিনপুর ইউনিয়নের খেজুরতলা গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।